সবাইকে আমাদের আজকের ভৌতিক পর্বে স্বাগতম। আমাদের আজকের গল্পটি ভয়ানক এক কাকতাড়ুয়ার ঘটনাকে কেন্দ্র করে বানানো হয়েছে। গল্পের প্রধান চরিত্র ফাহিম একজন উচ্চশিক্ষিত যুবক, যার শৈশব ও বেড়ে ওঠা বিদেশের মাটিতে। একদিন সে জানতে পারে তাদের উত্তরাধিকার সূত্রে পাওয়া এক খণ্ড জমি এখনও পড়ে আছে তার পৈতৃক গ্রামে। কিন্তু তার বাবা কোনোমতেই সেই জমি বিক্রির জন্য তাকে সেই গ্রামে যেতে দিচ্ছিল না। এমনকি তার দাদাও নাকি তাদের কঠোরভাবে নিষেধ করে গিয়েছিলেন কখনো সেই গ্রামে যেতে। কিন্তু ফাহিমের মনে সেই জমিকে ঘিরে কৌতূহল জাগল। সে ভাবল, এত বড় জমি কেন এভাবেই পড়ে থাকবে? নিশ্চয়ই এর পেছনে কোনো গোপন রহস্য আছে। সেই রহস্য জানতে হলেও তাকে গ্রামে যেতে হবে। অবশেষে সে সবার নিষেধ অমান্য করেই গ্রামে যাওয়ার সিদ্ধান্ত নিল। গ্রামে পৌঁছানোর পর ফাহিম প্রথমেই তাদের জমি দেখতে গেল। জায়গাটি ছিল একদমই নির্জন। আশেপাশে কোনো ঘরবাড়ি নেই, নেই কোনো ফসলের ছোঁয়া, শুধুই এক বিশাল ফাঁকা মাঠ। কিন্তু মাঠের ঠিক মাঝখানে দাঁড়িয়ে আছে একটি অদ্ভুত কাকতাড়ুয়া। কাকতাড়ুয়াটি দেখে ফাহিম স্তব্ধ হয়ে গেল। কাকতাড়ুয়াটির ছেঁড়া পোশাক যেন বাতাসের সাথে খেলা করছে। দিনের আলোর মাঝেও তার ফাঁপা চোখ দুটো কেমন যেন ফাহিমের দিকে শূন্য অথচ গভীর দৃষ্টিতে তাকিয়ে আছে। সে নিজেকে বোঝানোর চেষ্টা করল, এটা শুধুই এক পুরনো কাকতাড়ুয়া। কিন্তু কেন? আশেপাশে তো কোনো ফসল নেই, তাহলে এটি এখানে কি করছে? কে বা কারা এটি বসিয়েছে? কৌতূহলী হয়ে সে গ্রামের লোকদের কাছ থেকে জিজ্ঞেস করে জানতে পারল, সবাই এই জমিকে অভিশপ্ত বলে মনে করে। বিশেষ করে ওই কাকতাড়ুয়াটিকে ঘিরে সবাই ভীত সন্ত্রস্ত। কেউই সেই জমির ধারে কাছেও যায় না। কিন্তু ফাহিম তাদের কথায় কান না দিয়ে জমির একটু দূরেই একটি পুরনো ছোট বাড়িতে থাকতে লাগল এবং জমি বিক্রি করার জন্য লোক খুঁজতে লাগল। কিন্তু আশ্চর্যের বিষয়, কেউই জমিটি কিনতে রাজি হচ্ছিল না, এমনকি অর্ধেক দামেও না। ধীরে ধীরে ফাহিম বুঝতে পারল, আসল ভয় জমিটাকে ঘিরে নয়, বরং ওই কাকতাড়ুয়াটাকে ঘিরেই। গ্রামের লোকদের চোখে কাকতাড়ুয়াটির প্রতি এক অদ্ভুত আতঙ্ক। অবশেষে সে সিদ্ধান্ত নিল কাকতাড়ুয়াটিকে জমি থেকে সরিয়ে ফেলবে। কিন্তু যখন সে এই ইচ্ছার কথা প্রকাশ করল, তখন পুরো গ্রাম যেন একসাথে তার বিরুদ্ধে দাঁড়িয়ে গেল। গ্রামের প্রবীণ একজন থমথমে কণ্ঠে বলল, ফাহিম, তোমার এই জমি অভিশপ্ত, আর ওই কাকতাড়ুয়া এর একমাত্র পাহারাদার। যদি তুমি ওটাকে সরাও, তবে পুরো গ্রাম ভয়ঙ্কর অভিশাপের শিকার হবে। ফাহিম গ্রামবাসীদের কথায় কাকতাড়ুয়াটিকে সরানোর ইচ্ছা থেকে সরে এলো ঠিকই, কিন্তু জমি বিক্রির চেষ্টা চালিয়েই গেল। কয়েক সপ্তাহ পর এক বহিরাগত ক্রেতা জমিটি কেনার আগ্রহ দেখায়। ফাহিম আনন্দিত হয়, কারণ এবার হয়তো সে এই জমি থেকে মুক্তি পাবে। চুক্তি স্বাক্ষরের দিন ক্রেতা ও তার সহকারী আসার কথা ছিল।
ফাহিম সন্ধ্যা পর্যন্ত তাদের জন্য অপেক্ষা করল, ফোন করে জানতে পারল তাদের আসতে নাকি রাত হবে। কিন্তু তারা আর আসল না। ফাহিম মনে করল হয়তো তারা আর আসবেও না। পরের দিন সকালে ফাহিম তার জমির সামনে মানুষের চিৎকার শুনে দৌড়ে গেল। সেখানে পৌঁছে তার পুরো শরীর ঠান্ডা হয়ে গেল। দেখল সেই ক্রেতা ও তার সহকারীর নিথর দেহ তার জমির মাঝে পড়ে আছে। আশপাশের মাটি যেন তাদের রক্ত শুষে নিয়ে কালচে হয়ে গেছে। তাদের ফ্যাকাশে আতঙ্কগ্রস্ত মুখ দেখে মনে হচ্ছিল তারা মৃত্যুর আগে অনেক ভয়ানক কিছু দেখেছিল। কিন্তু সবচেয়ে ভয়াবহ ব্যাপার ছিল তাদের গাড়িটি ঠিক কাকতারুয়াটির সামনেই ধসে পড়েছিল। আর কাকতারুয়াটির বাঁকা জীর্ণ ঠোঁটের কোণে যেন এক রহস্যময় পৈশাচিক হাসি লেগেছিল। ফাহিম হতবাক হয়ে দাঁড়িয়ে রইল। তার মাথার ভেতর একের পর এক প্রশ্ন ঘুরপাক খাচ্ছিল, এটা কিভাবে সম্ভব? ঠিক তখনই সেই বৃদ্ধ আবার তার সামনে এসে দাঁড়ায়। চোখ জোড়া গভীর ক্লান্ত আর দুঃখে নিমজ্জিত। বৃদ্ধ ফিসফিস করে বলতে লাগল, ফাহিম, এই জমি বিক্রি করার চেষ্টা করিস না। এটা অভিশপ্ত, ভয়ানক অভিশপ্ত। ফাহিম বিরক্ত হয়ে তাকাল বৃদ্ধের দিকে। বৃদ্ধ দীর্ঘশ্বাস ফেলে ধীরে ধীরে বলতে লাগল, আজ থেকে সত্তর বছর আগে তখন তোর দাদা আমাদের গ্রামের জমিদার ছিল। সেই সময় তোদের এই জমি ছিল ফসলে পরিপূর্ণ। তার শাসনকালে একদিন সামান্য ফসল চুরির অভিযোগে এক গরিব কৃষককে এই জমির মাঝখানেই জীবন্ত কবর দেওয়া হয়েছিল। সে মরার আগে অভিশাপ দিয়ে গিয়েছিল, এই জমিতে কেউ কোনোদিন শান্তি পাবে না। বৃদ্ধ থেমে গিয়ে কাপা গলায় আরও বলল, তার মৃত্যুর কয়েকদিন পরেই গ্রামের লোকেরা এই জমির মাঝখানে একটি অদ্ভুত কাকতারুয়া দেখতে পায়। অবিকল সেই কৃষকের পোশাক পরা, যেন মৃত কৃষকই ফিরে এসেছে প্রতিশোধ নিতে। যদিও অনেকেই এই কাকতারুয়া সরাতে গিয়েছিল, কিন্তু কেউই পারেনি। সেই থেকে এই জমিতে আর কোনোদিন ফসল জন্মায়নি। এই জমিতে ঘটতে থাকে একের পর এক ভয়ানক ঘটনা। তোর দাদাও শেষ পর্যন্ত এই কারণেই গ্রাম ছেড়ে পালাতে বাধ্য হয়। ফাহিম বিরক্ত হয়ে বৃদ্ধের দিকে তাকিয়ে বলল, আজকের যুগে এসব ভূতপ্রেতের গল্প বলে আমাকে ভয় দেখাতে এসেছেন। এই কথা বলেই সে বাড়িতে চলে যায়। ভাবতে থাকে, এসব কিছুর পেছনে নিশ্চয়ই গ্রামবাসীদের ষড়যন্ত্র আছে। তারা চায় না এই জমি কখনোই বিক্রি হোক। তাই সবাই মিলে এই কাকতাড়ুয়ার নাটক সাজিয়েছে। ফাহিম সিদ্ধান্ত নিল, আজ রাতেই সে যেভাবেই হোক এই কাকতাড়ুয়ার গল্পের ইতি টানবে। রাত গভীর হওয়ার পর সে সাহস করে একাই জমির দিকে রওনা দিল। চারিদিকে বাতাস ছিল থমথমে, যেন রাত নিজেই তাকে সাবধান করে দিচ্ছিল। তারপর ফাহিম এগিয়ে গিয়ে কাকতাড়ুয়াটাকে ধরে টান দিতেই পুরো জমি কেঁপে উঠল।
মুহূর্তেই জমির নিচে গভীর এক গর্ত খুলে গেল, আর সেখান থেকে বুদবুদ উঠতে থাকা গাঢ় লাল রক্ত বেরিয়ে আসতে লাগল। আকাশ আরও অন্ধকার হয়ে গিয়ে বিদ্যুৎ চমকাতে লাগল আর প্রবল ঝড় বইতে শুরু করল। ফাহিমের বুকের ভেতর আতঙ্ক জমাট বাঁধতে লাগে। সে পেছনে ফিরেই বাড়ির দিকে দৌড় দেয়, কিন্তু তার মনে হয় বাতাসের মাঝে কেউ হয়তো তাকে পেছন থেকে টানছে। এই ভয়ঙ্কর শব্দ শুনে কিছু গ্রামবাসীও ঘর থেকে বেরিয়ে আসে। দূর থেকে তারা দেখল সেই কাকতাড়ুয়া, যেটি ফাহিম সরিয়ে মাটিতে ফেলেছে, সেটি আবার ধীরে ধীরে উঠে দাঁড়াচ্ছে। কাকতাড়ুয়াটি তার কঙ্কালসার কাঠের হাত নাড়াতে লাগল। অন্ধকারের মাঝে তার লাল চোখগুলো যেন জ্বলে উঠল। সেই বিভীষিকাময় ঝড়ের মাঝে কাকতাড়ুয়াটি ফাহিমের বাড়ির দিকে ধীরে ধীরে এগিয়ে যেতে থাকে। পা নাড়ানোর বদলে যেন মাটি ছুঁয়ে ভেসে যাচ্ছিল। অবশেষে দানবের মতো সেটা দরজা ভেঙে ফাহিমের বাড়িতে ঢুকে পড়ল। মুহূর্তের মধ্যেই ভেতর থেকে ফাহিমের বীভৎস চিৎকারে পুরো গ্রাম কেঁপে উঠল। এই পুরো দৃশ্য গ্রামবাসীর চোখের সামনেই হচ্ছিল, কিন্তু কেউই ফাহিমকে বাঁচাতে এগিয়ে যাওয়ার সাহস পেল না। সবাই নিজ নিজ ঘরের দরজা বন্ধ করে শুয়ে পড়ল, যদিও সেই রাতে আর কারও ঘুম হয়নি। পরের দিন ভোরে গ্রামবাসীরা জমির মাঝখানে একটি নতুন কাকতাড়ুয়া দেখতে পেল। তা দেখে সবার রক্তহীন হয়ে গেল। কাকতাড়ুয়ার চেহারাটা ছিল একদম ফাহিমের মতো। তার জামাকাপড়ও ছিল ফাহিমের মতো, যেন রাতারাতি সে নিজেই কাকতাড়ুয়া হয়ে গেছে। ভয়ে কাঁপতে কাঁপতে সবাই ফাহিমের বাড়িতে গিয়ে দেখল, পুরো বাড়ি রক্তে রক্তাক্ত হয়ে আছে, কিন্তু কোথাও ফাহিমের কোনো চিহ্ন নেই। সেই রাতের পর থেকে ফাহিমকে আর কখনো কেউ দেখতে পায়নি। আর সেই নতুন কাকতাড়ুয়াটি আজও জমির মাঝেই দাঁড়িয়ে আছে, শূন্য চোখে গ্রামবাসীদের দিকে তাকিয়ে।